আসসালামু আলাইকুম। ACIFIX ভেজিক্যাপ, তো রেবিপ্রাজল সোডিয়াম ক্যাপসুল। তো এটি হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, বদহজম, খাবারের অরুচি, টক ঢেকুর আসা, হার্টবার্ন হওয়া, বুক জ্বালাপোড়া করা, এ ধরনের সমস্যা আছে, তারা রেবিপ্রাজল গ্রুপের মেডিসিনটি খেতে পারেন। তার মধ্যে বেক্সিমকো কোম্পানির এই ACIFIX ভেজিক্যাপটি একটু অন্যরকম। এটা ভেজিটেবল সেল থেকে তৈরি হয়, ডিলেড রিলিজ পিলেট সিস্টেম। দ্রুত গলে যাওয়ার কারণে এটি কার্যক্ষমতা দ্রুত শুরু হয় এবং গুণগত মানের দিক থেকে অনেকটা ভালো। তো আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করে থাকবো, অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হবো। আসসালামু আলাইকুম।